উত্তরবঙ্গের প্রবেশদ্বার হচ্ছে বগুড়া শহর, এটা আমরা জানি। বগুড়া শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে ঢাকা রংপুর মহাসড়কে অবস্থিত মোকামতলা। মোকামতলা বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। এর নামকরণ হয়েছে প্রখ্যাত ইসলাম প্রচারক শাহ মোকাম রহমতুল্লাহের নাম অনুসারে। তিনি সুদূর পশ্চিম দেশ থেকে এসে এই অঞ্চলে বসবাস ও ইসলাম প্রচার করেছিলেন। তার মৃত্যুর পর এখানেই তাকে সমাহিত করা হয় এবং সেই থেকেই এলাকাটি মোকামতলা নামে পরিচিতি পায়। মোকামতলা ইউনিয়নের আয়তন বর্তমানে 1470 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 33,000-এর মতো। এখানে 24টি গ্রাম ও মৌজা রয়েছে। শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান এবং খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে এই ইউনিয়ন তার নিজস্ব সক্রিয়তা অর্থাৎ বৈশিষ্ট্য বজায় রেখেছে। সত্যি বর্ণনা করার মতো নয়, পূর্বের মোকামতলা আর বর্তমানের মোকামতলা একেবারে রাত আর দিনের মতো। এই যে মহাসড়কটি দেখছেন, এই মহাসড়কটি পুরো উত্তরবঙ্গ, বিশেষ করে রংপুর, বৃহত্তর রংপুর বিভাগকে সংযোগস্থল হচ্ছে এই মোকামতলা। মোকামতলার ওপর দিয়েই কিন্তু যেতে হবে। আমি এ পথেই যাতায়াত করি প্রতিনিয়ত। আমি যখন ঢাকা থেকে বাড়িতে যাই তখন মোকামতলা নেমে তারপরে বাড়িতে যেতে হয়। আজকে হঠাৎ আমার কাছে মনে হলো মোকামতলা এত সুন্দর একটা ওভারব্রিজ দিয়েছে, ওভারপাস দিয়েছে, আর এই দৃষ্টিনন্দন হাইওয়ে রোডটি আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। তাই আর অপেক্ষা না করে ভিডিও তৈরি করে ফেললাম। আমি নিজে এর সৌন্দর্য উপভোগ করছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। Very recent economic infrastructure development হয়েছে। দুপাশে, রাস্তার দুপাশে বড় বড় কনস্ট্রাকশন বিল্ডিং, বিজনেস বিল্ডিংগুলো এখানে তৈরি হয়েছে। সবচেয়ে বড় যে ব্যাপারটি হচ্ছে মোকামতলা বাস স্ট্যান্ড। এটা কিন্তু অর্থনৈতিকভাবে এই এলাকায় বসবাসরত মানুষের যেমন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করছে, তেমনিভাবে ঢাকা বগুড়া রংপুর মহাসড়কের অন্যতম একটি প্রধান বাস স্ট্যান্ড হিসেবেও সারা দেশে পরিচিতি লাভ করেছে। এটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদিও জানি বগুড়া শহরকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়, কিন্তু বর্তমানে মোকামতলা হচ্ছে উত্তরবঙ্গের অন্যতম আরেকটি প্রবেশদ্বার। এখান থেকে ঢাকা, রংপুর, রাজশাহী, বগুড়া সহ দেশের বিভিন্ন স্থানে সরাসরি বাস চলাচল করে। বাস স্ট্যান্ডটি স্থানীয় ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে বাজার রয়েছে, হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন দোকান। যাত্রীদের জন্য এটি একটি ব্যস্ততম স্থান, যেখানে সবসময় বিভিন্ন যানবাহনের উপস্থিতি লক্ষ্য করা যায়। ইতিমধ্যে আপনারা সবকিছু দেখছেন। ভালো থাকবেন, সুস্থ।